উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। ওগো পয়গম্বর, আমি আপনার উপরে যে কিতাব নাজিল করেছি, আমি আল্লাহ তাআলা আপনাকে যে কিতাব দিয়েছি, আপনি এই কিতাবকে তেলাওয়াত করুন, এই কিতাব আপনি পড়ুন, আপনি তেলাওয়াত করুন। ওয়াকিমুস সালাহ, আয়াতের মধ্যেখানে আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরকে ডাক দিয়া বলেন, আপনি এই কিতাব তেলাওয়াত করুন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করুন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যখানে পয়গম্বরকে ডাক দিয়া বলেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করুন, নামাজ প্রতিষ্ঠিত করুন। আল্লাহ তাআলা পরের অংশের মধ্যে বলতেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ যে আমি আপনাকে কি জন্য কায়েম করার জন্য বললাম, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় এই নামাজ মানুষকে অহেতুক ফাহশা কাজ থেকে বিরত রাখে। জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজ মানুষকে গুনাহের কাজ থেকে বিরত রাখে, নামাজ মানুষকে এরকম ভাবে অন্যায় অত্যাচার থেকে বিরত রাখে, মানা নামাজ মানুষকে জাহান্নামের পথ থেকে কেড়ে নিয়ে জান্নাতের মেহমান বানায় দেয়, নামাজ মানুষকে সঠিক রাস্তা দেখায় দেয়, নামাজ মানুষকে জান্নাতের রাস্তা দেখায় দেয়, নামাজ ছোট থেকে ছোট গুনাহ থেকে আমাকে এরকম ভাবে বিরত রাখে, বড় গুনাহ থেকে আমাকে বিরত রাখে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের শেষ অংশে বলেন, ওয়ালা যিকরুল্লাহি আকবার, আল্লাহ তাআলার জিকির, আল্লাহ তাআলার স্মরণ সবচাইতে বড় স্মরণ। জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজ আপনাকে আমাকে গুনাহ থেকে বিরত রাখে, গুনাহে কবিরা, গুনাহে সগীরা, যে গুনাহগুলা ইচ্ছাই করি, অনিচ্ছাই করি, দিনে করি, রাত্রে করি, সকালে করি, বিকালে করি, গোপনে করি, প্রকাশ্যে করি, সব ধরনের গুনাহ থেকে, অহেতুক কাজ থেকে, ফাহিশা কাজ থেকে, অর্থাৎ যেই কাজ করলে গুনাহ হবে, যেই কাজ করলে আমি জাহান্নামের অধিবাসী হব, নামাজ আমাকে সেই কাজ থেকে বিরত রাখে, সেই গুনাহ থেকে বিরত রাখে। কথা কার? আল্লাহর কথা। কার কথা? ইন্নাস সালাতা তানহা আনিল।